শুরু হলো পথ থেকে আরও এক সফল ও সহজলভ্য চিকিৎসার নতুন ঠিকানা আইভিএফ নির্বাণা উর্বরতা ক্লিনিক। ডক্টর মিনা নারায়ণ, নির্বাণ আইভিএফ এবং ফার্টিলিটি ক্লিনিকের পরিচালকের কথায়, সাশ্রয়ী মূল্যের উচ্চ সফল এবং খুব কম খরচে আইভিএফ চিকিৎসা চালু করার ঘোষণা করতে পেরে আমরা আনন্দিত। নির্বাণ আইভিএফ এ বিশ্বমানের প্রযুক্তি, প্রমাণভিত্তিক প্রোটোকল এবং ব্যক্তিগত যত্ন একত্রিত করে, যাতে উর্বরতা চিকিৎসা সহজলভ্য এবং কার্যকর উভয়ই হয়। এখানে রয়েছে সর্বোত্তম ডিম্বাণুর গুণমান এবং ব্যয় দক্ষতার জন্য তৈরি ডিম্বাশয় উদ্দীপনা, উন্নত ভ্রূণ সংস্কৃতি এবং নির্ভুল ভ্রূণবিদ্যা, ন্যূনতম আক্রমণাত্মক এবং রোগী নিরাপদ পদ্ধতি, উন্নত ইমপ্ল্যান্টেশন এবং জীবিত জন্মহারের জন্য কঠোর মানের মান নির্মাণ এবং নির্বাণ আইভিএফ এর দাবি কোনো লুকানো খরচ প্রদান করে না। সাফল্য নব্বই থেকে সাতানব্বই শতাংশের। ব্লাস্টোসিস্ট কালচার মোট বিনামূল্যেই, কোনো ফ্রিজিং খরচ নেই। দ্বিতীয় মোট বিনামূল্যে প্যাকেজের মাধ্যমে নিম্ন আয়ের মানুষ আইভিএফ সহজেই করাতে পারবেন, জানালেন ডক্টর মিনা নারায়ণ। তিনি আরও বলেন যে আর্থিক বাধা দম্পতিদের পিতৃত্ব অর্জনে বাধা হতে পারে না। এদিন উপস্থিত অভিনেত্রী অহনা দত্ত ও প্রেরণা দাস মনে করেন, এখানকার চিকিৎসা সহজতর এবং অপ্রয়োজনীয় খরচ বাদ দিয়ে উর্বরতা যত্নকে নীতিগত খরচ সাশ্রয় মূল্যে প্রতিটি সফল গর্ভাবস্থার রক্ষা চিকিৎসা ব্যবস্থার একটা সমাজের উজ্জ্বল দিক।
আছে আমাদের ওমেন কেয়ার বলো বা যে কোনো ধরনের, আমরা যদি পিরিয়ডস নিয়ে কথা বলি, আমি কথা বলতে খুব নর্মাল ফিল করব, কিন্তু প্রচুর মানুষ এরকম রয়েছেন যারা নর্মাল ফিল করবেন না। প্রচুর মহিলা রয়েছেন যাদেরকে নিজে নিজের বাড়িতে বা বাবার সামনে বা ভাইয়ের সামনে ওই স্যানিটারি প্যাড কথাটা উচ্চারণ করা যায় না, যেখানে মেনস্ট্রুয়াল সাইকেল সম্বন্ধে ছেলেরা জানেন না, যেখানে পিরিয়ড সম্পর্কে কথা বলাটা লজ্জা, যেখানে পিরিয়ডসটা এত পিওর একটা জিনিস যেটা ছাড়া একটা মেয়ে মেয়ে হতে পারে না, সেটার সাথেই পুরো সৃষ্টি কানেক্টেড, সেটা নিয়ে আমরা কথা বলতে পারি না। তো আমি অনেক, আমার প্রচুর এরকম অডিয়েন্স আছে যারা who look up to me. তো আমার মনে হয় যে আমি যদি আজকে এটা নিয়ে কথা বলি, আরও পাঁচটা মানুষ সেই কথাটা শুনে নিজেকে নিজে একটু কনফিডেন্ট ফিল করেও এখানে আসবে। আর মা হওয়াটা যাদের কাছে ইম্পর্টেন্ট, আমি বলছি না যে মা হলেই পূর্ণতা পাওয়া যায় নারী হিসেবে, কিন্তু যারা যাদের কাছে মা হওয়াটা ইম্পর্টেন্ট কিন্তু পারছেন না, আর কোনো রকম কোনো কারণে অ্যাফোর্ড করতে পারছেন না, আমি তাদেরকে বলবো প্লিজ এখানে আসুন। কারণ আমি যখন দেখছি যারা সাকসেসফুলি মা হয়েছেন, আমি যখন তাদের বেবিদের দেখছি আর আমি যখন দেখছি তাদের মুখের হাসিটা, অ্যান্ড আমি না খুব ওভারওয়েলমড হয়ে যাচ্ছি, আমি খুব ইমোশনাল হয়ে যাচ্ছি যে হয়তো কিছু নারীর কাছে এখনও, which is which is a very good thing, যে যেসব নারীদের কাছে এখনও মা হওয়াটা এতটা হ্যাপিনেস দিতে পারে, তাদেরকে আর বঞ্চিত থাকতে হবে না এই এই রকম একটা প্রাপ্তির থেকে। Because আমাদের নির্বাণা ক্লিনিকে there is a lot of, কি বলবো, special special services for them, যেটা অন্তত কিছু না হোক একটাবার এসে তোমরা তো কথা বলতেই পারো, টু টেক সাজেশন।
আমি বলতে পারি। আইভিএফ মানেই মানুষ আগে খুব আহ, ভীতু হয়ে যায়, খুব ভয় পেয়ে যায় যে এটা আবার কি, এসব আবার কি, এটা আবার কেন হচ্ছে, এরকম ভাবেও কি সম্ভব? কিন্তু হ্যাঁ, এরকম ভাবে সম্ভব। ডাক্তারদের কনসালটেন্সি নিয়ে আহ, নিজের ইচ্ছায় এবং আহ, শুধু মেয়েদের ইচ্ছা হলে হবে না, তাদের হাজবেন্ডেরও ইচ্ছা হতে হবে, দুজনের চেষ্টায় এটা হতে হবে। শুধু মানে আমি আমার মধ্যেই প্রবলেম আছে, আমার মধ্যেই প্রবলেম আছে, একটা মেয়ে যদি বলে এরকম কিন্তু না, দুজনের মধ্যেই প্রবলেম থাকতে পারে। তো সেটা আগে এসে কনসালটেন্সি নিতে হবে, আহ, কথা বলতে হবে, প্রবলেমটা কি সেটা বের করতে হবে এবং তারপরে ডেফিনেটলি আপনারা যেরকম ভাবে এগোতে চান সেরকম ভাবে এগোতে পারেন। কিন্তু আইভিএফ একটা এখন ভীষণ সেফ অপশন, যারা যারা নর্মালি কনসিভ করতে পারছেন না তাদের জন্য ভয় পাওয়ার কিছু নেই, এসে নির্বাণাতে কথা বলুন। আর এখানে অনেক অনেক রকম অফার্স চলছে, যেটা হচ্ছে মানে আহ, যেটা আর কি সব মধ্যবিত্তদের সাধ্যের মধ্যে আহ, এবং সবাই করতে পারে আজকাল আইভিএফ। সেটা নির্বাণাতে এসে আমি জানতে পেরেছি। আমিও আগে খুব আহ, একটা অন্যরকম আইডিয়াতে ছিলাম যে হয়তো এটা একটা ভীষণ কমপ্লিকেটেড ব্যাপার।
সেন্টার আছে, তাই আমরা বলছি কি Nirvana I V F is the pioneer of low cost I V F, affordable I V F. আমরা যে প্রাইস ব্যারিয়ারটা হচ্ছে তাইকে আমরা ব্রেক করে দিয়েছি। ওই জন্যে we are launching today affordable I V F, low cost I V F, high successful I V F, ninety to ninety nine percent আমাদের সাকসেস রেট। তাছাড়া we are offering no hidden cost, blastoculture total free, second transfer total free, no freezing charge.
প্রকাশ করার মতো না, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন নির্বাণার সম্পর্কে অনেক কিছুই। আমি নতুন করে আর কিছু বলছি না। আমি যেটা বলবো, আমরা অনেকেই ভাবি আমরা দীর্ঘদিন চেষ্টা করার পরেও আমরা অনেকে মা হতে পারি না, তো আমাদের সেই একটা আফসোস থাকে, একটা কষ্ট থাকে। তো আমি এখানে যত পেশেন্ট পাঠিয়েছি এবং যত পেশেন্ট এখানে এসেছে সবাই সাকসেসফুল, এবং ওটা খুব ভালো লাগার একটা কারণ। আমি বলবো যারা এটা ভাবছেন যে অনেক সময় হয় আমরা ভাবি আমাদের এজ হয়ে গেছে, আমরা হয়তো আর মা হতে পারবো না, আমি বলবো আপনারা এই ভাবনা থেকে বের হন আর নির্বাণাতে একবার আসুন, এসে একবার আপনারা দেখান।